দেশে আবারও বৃদ্ধি পেয়েছে গ্যাসের মূল্য। গ্যাসের মূল্য বৃদ্ধি পাওয়াতে দুশো থেকে তিনশো টাকা অতিরিক্ত দেওয়ার পরও রাজশাহীর মানুষ পাচ্ছে না গ্যাস, কারণ অনেক ডিপোতে নেই গ্যাসের সরবরাহ। গ্যাসের সরবরাহ না থাকাতে বন্ধ হয়ে যাচ্ছে এমন ছোট ছোট দোকানিগুলো।
নতুন করে মূল্য বৃদ্ধির ফলে সাধারণ মানুষের জীবনযাত্রায় বাড়ছে চাপ। বিশেষ করে এলপিজি গ্যাস নির্ভর এলাকাগুলোতে সংকট আরও প্রকট আকার ধারণ করেছে।
আজকে কোন রকম একটা পাওয়া গেছে, কালকে দোকান চালাতে পারবো কিনা দো ভরসা। এবং যে গ্যাস তেরোশো টাকা ছিল দুদিন আগে, আজকে সেটা দাম হলো পনেরোশো পঞ্চাশ টাকা। এই হলো ব্যবসার পরিস্থিতি।
গ্যাস নেওয়া ছাড়া তো আমরা ব্যবসাই করতে পারবো না, গ্যাসই তো আমাদের মেন। আমাদের বাংলাদেশের গ্যাস যদি আমাদের বাংলাদেশে বেশি দাম দিয়ে কিনতে হয় তাহলে আমাদের জন্য অনেক ক্ষতি। যেমন আগে আমরা সর্বপ্রথম আটশো টাকাতে ব্যবসা করতাম, যখন তখন আটশো টাকা সাড়ে সাতশো টাকা ছিল, ওটা কিনতে কিনতে নয়শো, এক হাজার, পনেরোশো টাকা এখন ঠেকে গেছে।
রাজশাহী শহরের বিভিন্ন এলাকায় গ্যাস সংকট এখন চোখে পড়ার মতো। অনেক দোকানে সিলিন্ডার পাওয়া যাচ্ছে না, আর যেখানে পাওয়া যাচ্ছে সেখানে সরকারি দামের চেয়ে দুই থেকে তিনশো টাকা বেশি গুনতে হচ্ছে ক্রেতাদের।
আহ, আসলে আমাদের গ্যাসের প্রয়োজন আহ, প্রতিনিয়তই লাগে, তো গ্যাসের জন্য আসছিলাম, গ্যাস দেখি আহ, পুরো ডিলারটাই বন্ধ, গ্যাস পাচ্ছে না। তো গ্যাসের যেহেতু সংকট চলছে, তো আমাদের তো সমস্যা, বাসা বাড়ি রান্না কিছু রান্না থেকে শুরু করে সবকিছু যেহেতু বন্ধ আছে এখন, তো বুঝতে পারছি না আসলে কি করবো আর কেন সংকট হচ্ছে সেটাও আসলে যায় না।
আমার কাছে দাম বেশি নিয়েছে বালিয়াপুকুর একজন, টোটালি সিন্ডিকেট। পর্যাপ্ত গ্যাস আছে বাংলাদেশে, প্রত্যেক ডিলারের কাছে সব ধরনের সব কোম্পানির মাল আছে। প্রত্যেকটা ডিলার, সাব ডিলার, ডিলার যারা বিক্রেতা তাদের কাছে পর্যাপ্ত মাল আছে, শুধু সিন্ডিকেটের জন্য দাম বেশি।
হোটেল ও খাবার ব্যবসায়ীরা পড়েছেন বিপাকে। গ্যাসের দাম বাড়ায় খাবারের দাম বাড়ানোর চাপ তৈরি হয়েছে, যা শেষ পর্যন্ত গিয়ে পড়েছে সাধারণ মানুষের উপর।
আমাদের রাজশাহী শহরের তো ম্যাক্সিমাম নির্ভরশীল হচ্ছে সিলিন্ডার গ্যাসের উপরে। যদি এই যে বর্তমানে এই অবস্থায় যে গ্যাসের সংকট দেখা দিয়েছে এবং এর সরবরাহ তো অনেক কমে গেছে, এবং আমরা যেটা জানতে পেরেছি যে আজ থেকে তারা ধর্ম করে যাচ্ছে। এই ধর্ম যাওয়ার কারণে তো বাসাবাড়িগুলোতে হয়তো বা দু চার দিন আগে পিছে করে বা ইলেকট্রিক দিয়ে হয়তো বা চলে যেতে পারে, কিন্তু আমরা যারা বাণিজ্যিকভাবে যারা গ্যাস ব্যবহার করি, যারা আমরা রেস্টুরেন্টে, বিশেষ করে রেস্টুরেন্টে আমরা এই গ্যাসগুলো ব্যবহার করি, এদের আমাদের তো হয়তো বা আজকে কোনো রকমভাবে আমরা হয়তো রেস্টুরেন্ট খোলা রাখতে পারবো, কিন্তু আগামীকালকে কাল থেকে আমরা রেস্টুরেন্ট যদি সরবরাহ না, যদি জরুরিভাবে সরবরাহ যদি না এসে পৌঁছায়, তাহলে আমরা আগামীকাল থেকে আর রেস্টুরেন্ট খোলা রাখতে পারবো কিনা এটা আমরা সন্দিহান। তেমন এই যে রেস্তোরাঁ যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় এই গ্যাসের সংকটের কারণে, তাহলে আমাদের যারা বাসা বাড়িতে খাওয়া দাওয়া করা সম্ভব হয় না, বা বাইরে থেকে যেসব লোকজন রাজশাহী শহরে কাজে আসে, চিকিৎসার জন্য আসছেন, তাদের অবস্থা তো মারাত্মক হয়ে যাবে।
বিক্রেতারা বলছেন, পাইকারি পর্যায়ে দাম বেশি হওয়ায় তারা নির্ধারিত দামে বিক্রি করতে পারছেন না। অন্যদিকে প্রশাসনের দাবি, বাজারে প্রকৃত সংকট নেই, তবে কৃত্রিম সংকট ও অতিরিক্ত দামের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে।
বসুন্ধরা নাই, বেক্সিমকো নাই, ওমেরা নাই, আজকে বিএম নাই, যমুনা নাই, সান নাই। মানুষ বলছে কি দিয়ে রান্না করে খাবো? যাই টাকা দাম হোক সেই টাকা দিয়ে গ্যাস দেন। বসুন্ধরা কোম্পানি গ্যাস পাচ্ছে না কোম্পানিতে, নিজস্ব কোম্পানিতে। এদিকে ভোক্তা অধিদপ্তর আমাদের প্রতি অত্যাচার করছে। তেরোশো ছ টাকা রেট, পনেরোশো টাকা গ্যাসের দাম, দুশো টাকা ডিফারেন্স। ডিস্ট্রিবিউটাররা তো বেশি দামে কিনছে খুদ কোম্পানি থেকে। এই ভোক্তা অধিদপ্তর যদি খুদ কোম্পানিতে যে যোগাযোগ করে, আপনারা কি দামে বেচছেন, কি দামে ডিস্ট্রিবিউটার কাছে, ডিস্ট্রিবিউটাররা হকারদের কাছে কি দাম বেচছে, এই জিনিসটা ফলো করতে হবে। ডিস্ট্রিবিউটারের কাছে হানা দিয়ে তো লাভ নাই, আমাদের কাছে হানা দিয়েও লাভ নাই। সরকার সমন্বয় করছেন না কেন? কোম্পানি, খুদ কোম্পানি, পঁচিশটা ছাব্বিশটা কোম্পানি আছে বাংলাদেশে, পঞ্চান্নটা কোম্পানি আছে, পঞ্চান্নটা গ্যাসের কোম্পানি আছে, তাদের সাথে সমন্বয় করে রেট ঘোষণা করবে, তাহলে ভালো হয়।
গ্যাসের দাম বৃদ্ধি ও সরবরাহ সংকট সব মিলিয়ে রাজশাহীর মতো অঞ্চলগুলোতে পরিস্থিতি দিন দিন আরও কঠিন হয়ে উঠেছে। Alamin Mahi, Sky Bangla, Rajshahi.